গাজী, কালু, চম্পাবতী এই তিনটি নাম একই সুতোয় গাঁথা। গাজী, কালু, চম্পাবতীর নাম শুনিনি এমন লোক দক্ষিণবঙ্গে খুব কমই আছে। যার নাম শুনে একসময় বনের হিংস্র বাঘ মাথা নত করত, পানির কুমির মুখ ফিরিয়ে চলে যেত বলে শোনা যায়। মুসলিম দরবেশ হজরত শাহ গাজী প্রেমে পড়েছিলেন হিন্দু রাজার মেয়ে চম্পাবতীর। দুই ধর্মের দুই মানুষের এই প্রেমে পড়াটাই হয়েছিল কাল, হয়েছিল যুদ্ধ, হয়েছিল কালজয়ী এক অমর প্রেম কাহিনী। হজরত শাহ গাজী আর মা চম্পাবতীর সাথে হজরত শাহ কালু নামটিও স্থান পেল মানুষের হৃদয়ে। গাজী, কালু, চম্পাবতীকে নিয়ে তৈরি হয়েছে গল্প, গান, কবিতা, যাত্রাপালা, এমনকি সিনেমাও। বৈরাগনগরের শাসক ছিলেন শাহ সিকান্দার। এই বৈরাগনগরের রাজা সিকান্দার শাহ এবং রানী অজুপা সুন্দরীর দ্বিতীয় পুত্র হলেন এই বরখান গাজী। আর কালু ছিলেন ওনাদের পালিত সন্তান। আপন ভাই না হলেও তাদের দুজনের মাঝে ছিল দারুণ ভাব। কালু গাজীকে খুব ভালোবাসতেন। যেখানেই হজরত গাজী থাকতেন সেখানেই হজরত কালু থাকতেন। হজরত গাজী প্রাপ্তবয়স্ক হলে সিকান্দার শাহ হজরত গাজীকে রাজ্যভার দিতে চাইলেন, কিন্তু হজরত গাজী রাজ্যভার না নিয়ে হজরত কালুকে সাথে করে চলে এলেন সুন্দরবনে। রাজ্য শাসনে মোটেই মন ছিল না হজরত গাজীর। এই থেকে ওনারা বনে বনে ঘুরে বেড়িয়ে এবং গ্রামেগঞ্জে ঘুরে বেড়িয়ে আধ্যাত্মিক জ্ঞান লাভ করাই ছিল ওনাদের জন্য চরম আনন্দের। ওনারা মানুষের কল্যাণে অনেক কাজ করেন। প্রচলিত আছে যে হজরত শাহ গাজী রহমাতুল্লাহি আলাইহি এবং হজরত শাহ কালু রহমাতুল্লাহি আলাইহি এর আধ্যাত্মিক ক্ষমতা এতটাই ছিল যে এর প্রভাবে তারা বাঘ ও কুমিরকে এক ঘাটে জল খাওয়াতে পারতেন।
৭ বছর হজরত গাজী রহমতুল্লাহি আলাইহি এবং হজরত কালু রহমতুল্লাহি আলাইহি জঙ্গলে থাকার পর এই শ্রীরাম রাজা তথা মুকুট রাজার দেশে আসেন, বর্তমান বাদুরগাছা গ্রামে। রাজা তাদেরকে ফকির ভেবে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। তারা আশ্রয় নেয় পাশের জঙ্গলে। এরপর একদিন রাজপ্রাসাদে আগুন লাগলে রানী ভেতরে আটকা পড়ে যায়। জ্যোতিষীরা রাজাকে বলে হজরত গাজী কালুর শরণাপন্ন হতে। তখন শ্রীরাম রাজা হজরত গাজী এবং কালু রহমাতুল্লাহি আলাইহি এর কাছে গিয়ে ক্ষমা চাইলেন। কথিত আছে হজরত গাজী রহমাতুল্লাহি আলাইহি এক মুষ্টি বালু নিয়ে রাজপ্রাসাদের দিকে ছুঁড়ে মারলেন। আগুন নিভে গেলে রানীকে উদ্ধার করা হয়।
পরবর্তীতে হজরত গাজী কালু এমনই স্বনামধন্য হলেন যে এমনকি এখনও পর্যন্ত সুন্দরবনে হিন্দু ধর্মাবলম্বীরা বনদুর্গার বদলে হজরত গাজী কালুকে পূজা করে।
মা চম্পাবতী ছিলেন সাফাইনগরের সামন্ত রাজা রামচন্দ্র ওরফে মুকুট রাজার কন্যা। সেই সময় মুকুট রায় ছিল প্রতাপশালী রাজা। তার রাজ্য ছিল সুন্দরবন থেকে হুগলি পর্যন্ত বিস্তৃত। মা চম্পাবতী ছিলেন অপরূপ সুন্দরী। বিভিন্ন পুঁথিতে আজও আমরা মা চম্পাবতীর রূপের বর্ণনা পেয়ে থাকি। হজরত গাজী, হজরত কালু দুই ভাই রাজা মুকুট রাজার দেশে আসেন ইসলাম প্রচারের জন্য। এক পর্যায়ে হজরত শাহ গাজী চম্পাবতীর রূপে মুগ্ধ হন। হজরত শাহ গাজী এবং চম্পাবতী দুইজনই প্রথম দেখায় দুজনের প্রেমে পড়ে যান। ভুলে যান নিজেদের জাত, ধর্ম, স্থান, কাল। মুসলমান হজরত গাজী আর তার ভালোবাসার মানুষ চম্পাবতী হিন্দু রাজার মেয়ে। ধর্ম তাদের মধ্যে বিরাট বাধা। এই ছাপাইনগর তথা বারোবাজারে প্রতিদিন হজরত গাজী তমাল গাছের নিচে অপেক্ষা করতেন মা চম্পাবতীর জন্য। হজরত গাজী তার ভাই কালুকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠায় মা চম্পাবতীর জন্য। এই খবর শুনে রাজা ক্রোধান্বিত হয়ে হজরত কালুকে বন্দী করেন। ফলে হজরত গাজীর সাথে রাজা মুকুট রায়ের যুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। রাজা মুকুট রায়ের পক্ষে সেনাপতি দক্ষিণা রাও হজরত গাজীর সাথে যুদ্ধে অবতীর্ণ হন। হজরত গাজী তার অভূতপূর্ব রণকৌশলে সেনাপতি দক্ষিণা রাওকে পরাজিত করেন। সেনাপতি দক্ষিণা রাও পরাজিত হয়ে হজরত গাজীর কাছে দীক্ষা নেন। এই খবর শুনে রাজা মুকুট রায় তার সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধ করতে আসলে তিনিও পরাজিত হন। পরাজিত হয়ে মেয়ে চম্পাবতীকে নিয়ে চলে যান ঝিনাইদহের বাড়ি বাঁধানে। সেখানেও গেলেন হজরত গাজী, কালু আর দক্ষিণা রাও। যুদ্ধ করে জয় করে আনলেন মা চম্পাবতীকে। তারপর ওনারা চলে যায় সুন্দরবনে। হজরত গাজী, কালু, মা চম্পাবতী এবং দক্ষিণা রাওয়ের শুরু হয় এক ভিন্ন জীবন। একই সাথে ধর্মপ্রচারে বের হয়ে হাজার হাজার মানুষকে শান্তির পথে নিয়ে আসেন। ধীরে ধীরে গাজী লোকজ দেবতা হিসেবে পূজিত হন, যার প্রভাব আজও রয়েছে হিন্দু মুসলিম অধ্যুষিত সুন্দরবনে, যেখানে আজও সবাই তাকে স্মরণ করে। যে কেউ সুন্দরবনে ঢোকার আগে বনবিবির পাশাপাশি হজরত গাজী রহমাতুল্লাহি আলাইহিকে স্মরণ করে বনে প্রবেশ করে। গ্রামের মানুষ জঙ্গলে প্রবেশ করা ছাড়াও মনের বাসনা পূরণের জন্য হজরত গাজী রহমাতুল্লাহ আলাইহিকে স্মরণ করেন।
নানা জায়গায় ধর্মপ্রচার করতে করতে এক সময় তারা এসে উপস্থিত হন এই ছাপাইনগর তথা শ্রীরাম রাজার দেশে, অর্থাৎ আজকের এই বাদুরগাছা গ্রামে। এখানেই তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করলে পরবর্তীতে তাদের মাজার শরীফ এখানেই হয়।